আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবিসি টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি মুক্তপাঠ সম্পর্কে। মুক্তপাঠ হচ্ছে বাংলাদেশ সরকারের একটি অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে আপনারা যে কোনো ধরনের কোর্স করতে পারবেন এবং সেখান থেকে একটি বেসিক ধারণা নিয়ে সার্টিফিকেটও পেতে পারেন। এজন্য আজকে আমি আমার এই ভিডিওতে আপনি কিভাবে মুক্তপাঠের সদস্য হবেন, কিভাবে মুক্তপাঠে আপনার প্রোফাইলটা 100% আপডেট করবেন এবং কোর্সে অংশগ্রহণ করবেন এবং ওই কোর্স থেকে কিভাবে সার্টিফিকেট দাবি করবেন এবং সার্টিফিকেট কিভাবে যাচাই করবেন, এ সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওটা। তার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। চলো আমরা ভিডিওটি শুরু করি। আমরা মুক্তপাঠের সদস্য হতে হলে সর্বপ্রথম আমাদেরকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করবেন। তো আমি আমার পছন্দনীয় ব্রাউজার হচ্ছে ক্রোম ব্রাউজার। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজার ওপেন হওয়ার পরে আমি এখানে গিয়ে সার্চ বারে গিয়ে টাইপ করব www.muktopaath.gov.com, অর্থাৎ www.muktopaath.gov.com। এখানে এন্টার দিলাম। আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হলো। এরপর আপনি দেখতে পাচ্ছেন এটা মুক্তপাঠের হোম পেজ। আমি যদি পূর্ব থেকে রেজিস্ট্রেশন না করে থাকি, নিবন্ধন না করে থাকি, তাহলে আমাকে এই রেজিস্ট্রেশন যে উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলাম। এখন আমার নাম লিখতে হবে। আমি এখানে আমার নামটি লিখব। এরপর পেশা, দেখেন আপনি যে পেশা হবেন সেই পেশা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। শিক্ষকতা পেশা সিলেক্ট করলাম। এরপর জেন্ডার হিসেবে আপনি দিবেন, আপনি যে জেন্ডার হন সেই জেন্ডার আপনি সিলেক্ট করবেন, পুরুষ। এরপর আপনার যে ইমেল অথবা ফোন নাম্বার দিবেন সেটা লিখবেন। আমি একটা ইমেল নাম্বার দিচ্ছি। দেখেন ইমেল নাম্বার দেওয়ার পরে আপনাকে এইখানে পাসওয়ার্ড দিতে হবে। কমপক্ষে আটটা অক্ষর অথবা সিম্বল দিয়ে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি। এখানে পাসওয়ার্ডটি নিশ্চিত করতে হবে, অর্থাৎ যে পাসওয়ার্ডটি উপরে দিলেন সেই সেম পাসওয়ার্ডটি নিচেও দিতে হবে।
আপনি যদি পাসওয়ার্ডটি দেখতে চান তাহলে এই যে I button আছে, এখানে আই উপর ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন আপনি কি লিখছেন, সঠিক কি ভুল লিখছেন সেটা দেখতে পাবেন। এরপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলাম, দেখেন এখন আমাদেরকে একটি পেজে নিয়ে যাবে। আপনি যদি সেভ করতে চান তাহলে সেভ করবেন অথবা নেভার দেবেন। আমি সেভ করবো, এই জন্য সেভ দিলাম। দেখেন এখানে লেখা উঠেছে, মুক্তপাঠে আপনাকে স্বাগতম, আপনার ইমেইল চেক করুন এবং অ্যাকাউন্ট সক্রিয় করুন। আপনার মেইলটি স্প্যামে যেতে পারে, অনুগ্রহপূর্বক স্প্যাম চেক করুন এবং ভবিষ্যতে ইনবক্সে মেইল পেতে not spam করুন। দেখেন আমাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। এখন আমাদেরকে ইমেল পাঠানো হয়েছে, আমাদেরকে সেই ইমেল লগ ইন করতে হবে। সেখানে গিয়ে আমরা চলুন দেখে আসি কি ইমেল এসেছে। আমার মেইলটা লগ ইন করছি। দেখেন এখানে মুক্তপাঠ থেকে একটি ইমেল এসেছে, মুক্তপাঠ ইমেল ভেরিফিকেশন। আমি এখানে ক্লিক করলাম। এখানে লেখা আছে মুক্তপাঠ, প্রিয় এমডি Shoriful ইসলাম, আপনার মুক্তপাঠ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ বা সক্রিয় করার জন্য এখানে ক্লিক করে লগ ইন করুন, ক্লিক here. বিদ্রোহ 24 ঘন্টার মধ্যে এই লিঙ্ক বন্ধ হয়ে যাবে, তাই অবিলম্বে এই লিঙ্কটি ব্যবহার করার অনুরোধ করা যাচ্ছে। মুক্তপাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই লিঙ্কে যদি আপনি 24 ঘন্টার মধ্যে ক্লিক না করেন তাহলে আপনি যে রেজিস্ট্রেশন করলেন সেই রেজিস্ট্রেশনটি বাতিল হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক here. দেখেন আমাকে মুক্তপাঠের এই পেজে আমাকে নিয়ে এসেছে। এখন দেখেন ইমেলে গিয়ে সেখানে ক্লিক করার পর আমাকে এই পেজটি আমার সামনে ওপেন হয়েছে, লগ আউট লেখা হচ্ছে। তা আমার পাতায় আমি ক্লিক করব। দেখেন একটি পেজ এখানে ওপেন হয়েছে। এখানে আছে ড্যাশবোর্ড, আমার কোর্স, প্রোফাইল, বার্তা ঘোষণা, সার্টিফিকেট, লিডার বোর্ড, আমার ব্লগ, আমার টিউটোরিয়াল, এখানে অনেক কিছু আছে। তো দেখেন আমার এখানে প্রোফাইলের অগ্রগতি 40% দেখাচ্ছে, প্রোফাইল 40% দেখাচ্ছে। এখানে আমাকে প্রোফাইল 100% আপডেট করতে হবে। তো এটা আপডেট করার জন্য আমাকে সর্বপ্রথম দেখেন এখানে একটা পিকচার দেওয়ার জায়গা, এখানে যদি ক্লিক করি আমাকে একটি পিকচার আপলোড করতে হবে। ক্লিক করলাম, পিকচারের মাপ হবে 80 × 80 পিক্সেল। দেখেন আমি পিকচারটি সিলেক্ট করছি, এটা ওকে করলাম, ওপেন করলাম। এখানে এরকম দেখাচ্ছে। এটা রেশিও আমি বাড়াইতে পারি, কার্সার রেখে আমি যদি একটু বাড়িয়ে দেই তাহলে বেড়ে যাবে এটা। আবার দেখেন এখানে নিচে দেখতে পাচ্ছেন, এখানে যদি এদিকে নেই আমার ছবিটা পিকচারটা ছোট হয়ে যাবে।
আমি এরকম করে এটা সেট করে নিতে পারি। এখন সেভ দিলাম। প্রোফাইল সম্পর্কিত প্রোফাইল সফলভাবে সংরক্ষণ হয়েছে, ওকে। তো দেখেন আমার প্রোফাইলে আগে ছিল 40%, এখন কিন্তু 45% হয়ে গেছে। এভাবে আমাদেরকে একটি কাজ করে 100% সম্পূর্ণ করতে হবে। আপনার এখানে লেখা আছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করলাম। দেখেন প্রোফাইলে ক্লিক করলে এখানে কিছু তথ্য আছে, এগুলো আমাকে পূরণ করতে হবে। ব্যক্তিগত তথ্যাদি, শিক্ষাগত যোগ্যতা, কর্মসংস্থানের তথ্য, যোগাযোগ তথ্য, সংযুক্তি, অ্যাকাউন্টিং সেটিং। আমি সর্বপ্রথম পূরণ করছি ব্যক্তিগত তথ্য। দেখেন নাম দেওয়া আছে, পিতার নাম, পিতার নামটি লিখতে হবে, লিখলাম। এরপর এখানে মাতার নাম লিখবেন। এরপর এখানে আপনার নাম ইংরেজিতে সার্টিফিকেট অনুযায়ী লিখবেন, নাম লিখলাম। এরপর জন্ম তারিখ লিখতে হবে। জন্ম তারিখ 1 জানুয়ারি 1989। এখানে জেন্ডার আপনি সিলেক্ট করবেন, আপনি যদি জেন্ডারের হন। এরপর এনআইডি নম্বর দিতে হবে ইংরেজিতে, এনআইডি নম্বরটা দিলাম। দেখেন এখানে লিখতে হবে আমার সম্পর্কে লিখতে হবে। আপনি দেখেন এখানে আমার সম্পর্কে আমি লিখলাম। এরপর আমাকে আপডেট দিতে হবে। দেখেন এখন কিন্তু আছে 45%, আপডেট দেওয়ার পর কিছুটা বেড়ে যাবে। আপডেট দিলাম, প্রোফাইলটি সফলভাবে সংরক্ষণ হয়েছে, ওকে। এরপর দেখেন এখানে 70% কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমি যাব শিক্ষাগত যোগ্যতা। দেখেন শিক্ষা স্তর, প্রতিষ্ঠানের নাম, আপনি সর্বশেষ যে শিক্ষা গ্রহণ করেছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, মাস্টার্স, প্রতিষ্ঠানের নাম, পরীক্ষার ডিগ্রি বা স্তর, কামিল মাদ্রাসা। দেখেন এরপর আমি এখানে আপডেট দেব, প্রোফাইলটি সফলভাবে সংরক্ষণ হয়েছে, ওকে। দেখেন এখন আমার প্রোফাইলের অগ্রগতি কিন্তু 80% অর্থাৎ 80% হয়েছে, আর 20% হলেই 100% সফল হয়ে যাবে। এখন আমি যাই কর্মসংস্থানের তথ্য। এখানে শিক্ষকতা পেশা, কর্মক্ষেত্র, আপনি এখানে যদি অন্য পেশার হন তাহলে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। কর্মক্ষেত্র আপনি এখানে সিলেক্ট করবেন, যেহেতু শিক্ষা পেশায় আছি এজন্য শিক্ষা লিখব। প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে পারেন দেবোত্তর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, পদ সহকারী শিক্ষক।
এরপর যদি আরও কোনো দক্ষতা থাকে আপনি এখানে প্লাস বাটনে ক্লিক করে আরও যোগ করতে পারেন। এখন আমি আপডেট দিব। দেখেন প্রোফাইলটি সফলভাবে সংরক্ষণ হয়েছে, ওকে। এরপর আমরা চলে যাব এখানে যোগাযোগের তথ্য। দেখেন যোগাযোগের তথ্যের এখানে বিভাগ, রাজশাহী বিভাগ, জেলা নির্বাচন করবেন, আপনার নিজের উপজেলা নির্বাচন করবেন। এরপর ঠিকানা দেবেন আপনি, লিখলাম আমি ঠিকানা, আপনার ঠিকানাটা লিখবেন গ্রাম, পোস্ট, উপজেলা, জেলা। এরপর যদি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম যদি কোনো লিঙ্ক থাকে তাহলে লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। অর্থাৎ আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে কিংবা লিঙ্কডইন এরকম কোনো অ্যাকাউন্ট থাকলে আপনি সেইগুলো, ইনস্টাগ্রাম কিংবা যে কোনো ধরনের টুইটারের যে কোনো লিঙ্ক থাকলে আপনি এখানে সেটা কপি করে দিয়ে দেবেন। এরপর আপডেট দিয়ে দেবেন। আপডেট দিলাম, দেখেন প্রোফাইলটি সফলভাবে সংরক্ষণ হয়েছে। দেখেন এখানে আমার প্রোফাইলের অগ্রগতি কিন্তু 90%, 90% সফল হয়ে গেছে। এরপর দেখব আমরা সংযুক্তি। যদি আপনার কোনো ফাইল থাকে, সিভি থাকে, আপনি এখানে সংযোগ দিয়ে দিতে পারেন। এরপর দেখবেন অ্যাকাউন্ট সেটিং। অ্যাকাউন্টে গিয়ে দেখবেন আপনি এখানে ইমেল দেওয়া আছে কিনা। ইমেল তো আমি আগেই দিয়েছি, এজন্য ইমেলটা এখানে ফিল আপ আছে। মোবাইল নম্বর দেওয়া নেই, এখানে এডিট দিলাম মোবাইল নম্বর। দেখেন আমি অন্য একটা নাম্বার দিলাম। প্রোফাইলটি সফলভাবে সংরক্ষণ হয়েছে। সংরক্ষণ করুন, এটা কেটে দেবে। এখন দেখেন আমার প্রোফাইলটা এখন 100% ওকে আপডেট হয়ে গেছে। তাহলে এখানে আপনি একটা এরপর একটি কাভার ফটো দিতে পারেন। কাভার ফটোর উপরে ক্লিক করলাম, এখানে কাভার ফটোটা সেট করতে পারেন এভাবে। আপনি এই ফটোটা দিলাম, এখানে আপনি একটু বড় করে নিতে পারেন। দেখেন এখানে গিয়ে আপনি সেভ দিয়ে দিবেন। সেভ, প্রোফাইলটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। দেখেন এখানে দেখা যাচ্ছে প্রোফাইলটা।
প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনি মুক্তপাঠে অংশগ্রহণ করতে পারেন, মুক্তপাঠের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং মুক্তপাঠের যে প্রোফাইল আছে সেটা 100% আপনি সফল করতে পারেন। দেখেন এখানে প্রোফাইলের অগ্রগতি 105% দেখাচ্ছে কিন্তু, অর্থাৎ আমি এটা পূরণ করার পর 105% হচ্ছে। আপনি 100% পূরণ করলেই হবে। তো এরপর আপনি যদি কোনো কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে মুক্তপাঠ লেখা, এই মুক্তপাঠে এখানে ক্লিক করবেন। দেখেন মুক্তপাঠে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন শুরু করুন, এই শুরু করুন বাটনে আপনি ক্লিক করবেন। দেখেন একটি পেজ আপনার সামনে ওপেন হয়েছে, করোনা ভাইরাস কোভিড-19 বিষয়ক অনলাইন কোর্স। দেখেন এখানে কোর্স ফি বিনামূল্যে, কোর্সটি শুরু করতে বলছে। এখানে অনেক ধরনের কোর্স আছে। দেখেন এরপরে এই পেজটি আপনার সামনে ওপেন হয়েছে। এখন এখানে দেখেন এখানে কত ধরনের কোর্স আছে সেগুলো আপনার সামনে এখানে দেখাচ্ছে। যে এই কোর্সটি আপনি ই-লার্নিং, ভিডিও নির্মাণ, প্রশিক্ষণ কোর্স করতে পারেন বিনামূল্যে। এরপরে অনেক অনেক কোর্স দেখতে পাচ্ছেন আপনি এখানে। মোটিভেশন এবং well being social emotional learning for একটা ট্রেনিং আছে, এটা 300 টাকা মূল্য। ডিপ্লোমা নার্সিং ট্রেনিং আছে বিনামূল্যে, ইংলিশ ফর মিডিয়া লিটারেসি আছে বিনামূল্যে। এরকম আপনি এখানে অনেক ধরনের ট্রেনিং পাবেন। সেই ট্রেনিংগুলো কিছু আছে পেইড কোর্স এবং কিছু আছে বিনামূল্যে। আপনি বিনামূল্যে ট্রেনিংগুলো করে এখান থেকে আপনি সার্টিফিকেট অর্জন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও থেকে যদি আপনি কোনো উপকার পান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে সেটা আপনারা জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।